আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Nahar Creative নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। এখন চুল পড়ার সবার অনেক সমস্যা দেখা দিচ্ছে। আমি যেটা এই diy টা করি সব সময়ের জন্য, এটা আমার মানে খুবই কাজে দেয়, তো সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনাদেরও এই সমস্যাটা মিটে যায়। তো এখানে আমি হাফ চামচ মতো মেথি, সামান্য একটু কালো জিরা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আছে রোজমেরি লিফ, আর এটা হচ্ছে কারি পাতা। আর এখানে এক চামচ মতো চাল কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এই জিনিসগুলো আমি সব এটা বাদে এই কটা জিনিস আমি পানি দিয়ে ফোটাবো। পাঁচশো গ্রাম মতো পানিতে এগুলো ফোটাবো। ফুটিয়ে বেশ ওর নির্যাসটা বেরিয়ে আসবে। পনেরো কুড়ি মিনিট মতো কমিয়ে একদম লো আঁচে ফোটাবো। তো এই রসটা আমি কিভাবে ব্যবহার করব আমি বলছি। তো আরও কিছু কিছু জিনিস, কিছু কিছু টিপস আমি এটা করতে করতে আপনাদের জানাবো। তো আরও একবার বলে দিই যে এই রোজমেরি লিফটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিনেছি। তো এখানের মধ্যে যদি রোজমেরি লিফটা আপনাদের এই মুহূর্তে হাতের কাছে না থাকে, এটাকে বাদ দিলেও হবে। এই জিনিসগুলো মোটামুটি আপনাদের কাছে সবসময় পাওয়া যাবে, পরে এটাকে আপনারা যোগ করতে পারেন। আর এর মধ্যে দুটো একটা জিনিস বাদ গেলেও অসুবিধা নেই, এর সমস্ত জিনিসের কাজই ভালো। আর এর সঙ্গে আর একটা জিনিস আমি অ্যাড করব, যেটা হলো লবঙ্গ। ছটা আটটা মতো লবঙ্গ এর মধ্যে অ্যাড করব। এই যে এই লবঙ্গগুলো আমি অ্যাড করে দিলাম। তো এই কটা জিনিস আমি পানি দিয়ে ফোটাবো। তা এই হাঁড়িটার মধ্যে আমি পাঁচশো গ্রাম মতো পানি নিয়েছি। আর এখানে এই উপকরণগুলো আমি সব এর মধ্যে মিশিয়ে দিলাম। এই দেখুন এটা ফুটে উঠেছে। এবার আমি কি করব, এটাকে একদম এইভাবে পুরো কমিয়ে দেব গ্যাসটা, আর এইভাবে ফুটতে দেবো। এইভাবে পনেরো মিনিট মতো ফুটলেই মোটামুটি এর নির্যাসটা এর মধ্যে চলে আসবে, আর পানিটাও অনেকটা কমে আসবে। তার থেকে কিছুক্ষণ বেশি ফোটালেও কোনো অসুবিধা নেই, আর কম ফোটালেও অসুবিধা নেই, তবে মিনিমাম আপনারা পনেরো মিনিট ফোটাবেন। এই যে এটা ফুটছে, এটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি একটা দুটো কথা আপনাদের বলে দিই। এই যে পানিটা তৈরি হবে, এই পানিটা কিন্তু একাই সব কিছু করে ফেলবে তা কিন্তু নয়। এর সঙ্গে আরও কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যেটা হলো খুশকি চুল পড়ার ক্ষেত্রে প্রচুর পরিমাণে মানে দায়ী। তো সেই হিসাবে এই যে পানিটা, এটাও কিন্তু খুশকিকে ভালো করে, কিন্তু পুরোপুরি ভালো করার জন্য আপনাদেরকে সারা বছর মানে সারা জীবনই বলা চলে আপনাদেরকে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করতে হবে। সেটা কিন্তু রোজ নয়, শীতকালে আপনারা মানে সপ্তাহে যদি দুবার শ্যাম্পু করেন, একবার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু করবেন আর একবার নর্মাল আপনাদের যে শ্যাম্পু সেই শ্যাম্পু। আর সারা বছর শীতকাল বাদে আপনারা মাসে একবার দুবার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু অবশ্যই করবেন, কারণ অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু করলেই তবেই চুল পড়ার ক্ষেত্রে অনেকটা উপকার পাওয়া যায়। আর একটা কথা যে আমি চুলের তেল একদমই ব্যবহার করি না, তো আমি ব্যবহার না করে খুব একটা খারাপও থাকি না, ভালোই থাকি। অনেকের চুলে তেল না দিলে কষ্ট হয়, মাথা কেমন হয় যাই হোক, তো তারা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু তেল দিয়ে মাথায় রেখে দেওয়াটা কিন্তু বিশাল কিছু উপকারিতা নেই। যদি তেল মাথায় দিয়ে একদিন দুদিন রেখে দেন, এতে কিন্তু চুলের অনেক ক্ষতি হয়। তো সেই হিসাবে তেল যদি আপনাদের একদম দিতেই হয়, তাহলে আপনারা যে শ্যাম্পু করবেন তার দশ থেকে পনেরো মিনিট বা আধ ঘন্টা আগে তেল দিয়ে একটু স্ক্যাল্পে ম্যাসাজ করবেন, করে আপনারা শ্যাম্পু করে তেলটা ধুয়ে ফেলবেন। তেল কিন্তু মাথায় রেখে দেওয়া যাবে না একদমই। তেল অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা এবং মাথায় তেল রেখে দেওয়ার জন্য কিন্তু খুশকি অনেক বেশি বাড়ে। তো সেই জন্য আপনারা তেল ব্যবহার করা একদম কমিয়ে দেবেন। আমার আমি চুল দেখাতে পারবো না, কিন্তু আমি যেটা বলছি হয়তো আপনাদের বিশ্বাস হবে, আমার চুলটা অনেকই বড় আর যথেষ্ট ভালো আমার চুলের গ্রোথ। যখনই আমার চুল পড়া বেশি শুরু হয় তখন আমি এটা বেশি ব্যবহার করতে শুরু করি। আর এই যে পানিটা মানে ব্যবহার করছি, এটা আজকে নতুন নয়, আমি প্রায় মানে ছোটোবেলা থেকেই বলতে পারেন ব্যবহার করি। তবে সবকটা উপকরণ আমি ছোটোবেলা থেকে ব্যবহার করতাম না, কারণ তখন সবগুলো সম্পর্কে মানে আইডিয়া ছিল না। এখন অনেকগুলো জিনিস অ্যাড করেছি, যেমন এই রোজমেরি বা কালো জিরা, লবঙ্গ, এগুলো নতুন জানতে পেরে ব্যবহার করেছি। তো এটা এগুলো ব্যবহার করে আমি খুবই ভালো উপকার পেয়েছি অল্প দিনের মধ্যেই। তো এটা কিন্তু একদিন দুদিন ব্যবহার করেই যে আপনার ভালো হয়ে যাবে, চুল পড়া কমে যাবে তা কিন্তু নয়। এটাকে আপনাকে সবসময় লিস্টে রাখতে হবে। আপনি যদি সপ্তাহে একবার করে এটা করতে পারেন খুবই ভালো। আর যদি সপ্তাহে একবারও না হয়, দু সপ্তাহে একবার, মানে এটা সারা জীবনের লিস্টে রাখতেই হবে। এটা খুবই উপকারী। তেল না দিলেও হবে, কিন্তু এটা চুলের জন্য খুব উপকারী। এই দেখুন এখন এটা ফুটছে। তো এবার আমি বন্ধ করে দেবো। অনেকক্ষণই ফুটেছে, ফুটে ফুটে এটা অনেকটা কমে এসেছে। তো চাইলে আপনারা পানিটা আরও একটু কমিয়ে দিতে পারেন। আমার চুলটা অনেকটা বড় বলে আমি পানিটা একটু বেশি রেখেছি, যাদের চুল একটু ছোট হবে তারা পানিটা আরও একটু কমিয়ে দেবেন।
এটা বন্ধ করে দেওয়ার পর কিন্তু এখানে এর মধ্যেই এটা রাখবেন। আপনারা যখন স্নান করতে যাবেন, গোসল করতে যাবেন, তখন এটা ছেঁকে নেবেন।
আচ্ছা, এবার একটু ঠান্ডা করে নিয়ে এটা আমি একটা জায়গায় ছেঁকে নিচ্ছি। পাঁচশো মতো পানি ছিল, সেটা পুরো অর্ধেক হয়ে গেছে। আর এটা ব্যবহার করা খুবই ইজি একটা প্রসেস। আপনার শ্যাম্পু করা হয়ে গেলে শুধু শেষ বেলায় এই পানিটা মাথায় ঢেলে নিতে হবে। আর আমি আরও যেটা করি, এই পানিটাতেই অল্প অল্প মানে পানি নিয়ে ওতেই শ্যাম্পুটা গুলে মাথায় দিই। মাথায় যখন শ্যাম্পু করি তখন এই পানিটা দিয়েই মাথায় শ্যাম্পুটা করি। তো এটাই একটা খুব সহজ পদ্ধতি, আপনারা এটা ব্যবহার করে দেখুন। চুল বাড়েও, এতে খুশকিও ভালো হয়, আবার চুল ওঠাও আস্তে আস্তে কমে যায়।
এটা ছেঁকে নেওয়ার পর গতকাল রাত্রে আমি কাপে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা এর সঙ্গে মিশিয়ে দেব। এটা কিন্তু আমি ফোটাবো না, এটা যেন মনে রাখবেন।
আর আমি এরকম একটা স্প্রে বোতল নিয়েছি, এর মধ্যে কিছুটা আমি ঢেলে রাখবো, যেটা মানে হয়তো আজকে শ্যাম্পু করছি, কালকে তো আর শ্যাম্পু করব না, তখন আমি স্ক্যাল্পে একটু স্প্রে করে নেব, সামান্য স্প্রে করে নিয়ে হাতে করে ম্যাসাজ করে নেব। আর এটা আপনারা ফ্রিজে স্টোর করতে পারেন, ফ্রিজে স্টোর করলে অনেক দিন থাকবে, আর না হলে দুদিন থাকবে। আমি দুদিন তিন দিন ছাড়া করি বলে এটা নতুন নতুনই তৈরি করি। তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করে দেখুন, আর আমাকে ফিডব্যাকটা অবশ্যই জানাবেন যে কতটা উপকার হলো।